জয় যিশু। আজ 14ই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যতক্ষণ আমরা বাইরের নগণ্য ব্যাপারেই কেবল মগ্ন হয়ে থাকি, ততক্ষণ আমাদের জীবন কোনো কাজে লাগে না। এই বাহ্যিক জগৎ আছে শুধু তার ছায়া ও বাণীর তুচ্ছ আন্দোলন। পারে না যে দিতে সে কিছু আমাদের। শূন্য ফলহীন হৃদয় তাহার মরুভূমি সম। চাহিব না আমি তার দিকে। খুলিয়াছ তুমি আজ মোর জ্ঞানের নয়ন। উপদেশ: মনের বহির্মুখিতার প্রতিকার যদি আমরা চাই, তবে আমাদের জানতে হবে কোথা হতে আমরা এসেছি। আমাদের প্রত্যেকের প্রত্যক্ষ জ্ঞান দরকার। আমরা যদি কোনো লোককে তার দোষ ত্রুটি স্মরণ করে দেই, সে তখন কিন্তু নিজের উদ্ধারের উপায় পায় না। মানুষ মুক্ত হয় তখনই যখন তার ভিতরে যে দিব্য সম্পদ আছে সেই জ্ঞান লাভ করতে পারে। এই কর্কশ বিরুদ্ধাচারী জগতে আমরা সুসংবদ্ধ সমতা পাই যদি সেই উন্নত সত্তাকে খুঁজি, কিন্তু তা আমরা বাইরে পাব না, কারণ তার স্থান অন্তর্গভীরে। প্রার্থনা: তুমি আমার সকল আশীর্বাদের মূর্ত প্রতীক। আমার জীবনকে সফল ও অপরের জীবনে আশীর্বাদ স্বরূপ করো। আমি যেন কখনো বাইরের সুখের অন্বেষণ না করি। তোমার দয়ায় আমি যেন নিজের ভিতরে আনন্দ ও শক্তি খুঁজে পাই। তুমি আমার দৃষ্টি অন্তরের সৌন্দর্যের দিকে খুলে দাও। তুমি আমার কর্ণ অন্তর্নিহিত দিব্যস্বরের প্রতি উৎকীর্ণ করো।